আসসালামু আলাইকুম। Hello and welcome back to my new lesson Easy English পাঠশালার আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ইজি ইংলিশ পাঠশালার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে দেখাবো একটি স্ট্রাকচার দিয়ে কিভাবে শত শত বাক্য তৈরি করা যায় এবং খুব সহজেই তুমি একটি স্ট্রাকচার দিয়ে শত শত বাক্য তৈরি করতে পারবা। তো স্ট্রাকচারটি হলো I need to plus ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। এইভাবে তুমি I need to আমার প্রয়োজন, এইভাবে তুমি শত শত বাক্য তৈরি করতে পারবা। So let's get started. I need to finish my homework before dinner. আমাকে রাতের খাবারের আগে হোমওয়ার্ক শেষ করতে হয়। I need to finish my homework before dinner. তুমি দেখো নিড টু, তারপর ভার্বের বেস ফর্ম, এই যে ফিনিশ হলো বেস ফর্ম, আর my home এটা হলো অবজেক্ট, তারপর এটা হলো এক্সটেনশন। তো এইভাবে শত শত বাক্য তুমি চাইলেই সহজে তৈরি করতে পারবা। I need to call my friend right now. আমাকে এখনই আমার বন্ধুকে কল করতে হবে। I need to buy groceries for the week. I need to wake up early in the morning. I need to clean my room today. তারপর I need to submit my project by Friday. I need to exercise my to stay healthy. সুস্থ থাকার জন্য আমাকে ব্যায়াম করতে হবে। I need to study for my exam this weekend. I need to help my parents at home. এইভাবে তুমি চাইলেই খুব সহজে শত শত বাক্য তৈরি করতে পারবা। তো তোমাদের সাথে আবার দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটি অবশ্যই অনেক ভালো লাগছে। তোমরা যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই লাইক এবং ফলো করে দিবে, এবং যারা ইউটিউব থেকে দেখতেছো নিত্য নতুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো তোমাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।